প্রভাস দাসের পোল্ট্রি ফার্মে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত সাত থেকে আট লক্ষ টাকার মুরগি। bashirhat মহকুমার হিঙ্গলগঞ্জ থানা কোলের মাঠ এলাকায় একটি পোল্ট্রি ফার্মে ভরসন্ধ্যায় আগুন লেগে যায়। ক্ষতিগ্রস্ত হয় সাত থেকে আট লক্ষ টাকার পোল্ট্রির বাচ্চা। স্থানীয় সূত্রে জানা যায়, হিঙ্গলগঞ্জ থানার সংলগ্ন এলাকায় একটি বিশাল আকারের পোল্ট্রির ফার্ম তৈরি হয়েছিল। সেখানে প্রচুর পরিমাণে পোল্ট্রি মুরগি উৎপাদন হতো। হঠাৎই সন্ধ্যাবেলা দাউ দাউ করে আগুন জ্বলতে দেখতে পায় গ্রামবাসীরা ও বিএসএফ সঙ্গে সঙ্গে ছুটে এসে জল দিয়ে নেভানোর চেষ্টা করে, তাতেও রক্ষা না হওয়ায় খবর দেওয়া হয়। পাশেই বিএসএফ ক্যাম্পে সেই ক্যাম্প থেকে অগ্নি নির্বাপক যন্ত্র নিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। আগুন নিভলেও রক্ষা পায়নি পোল্ট্রি মুরগি। স্থানীয় বাসিন্দারা বারবার দাবি জানিয়েছেন, সুন্দরবনের এলাকা জুড়ে নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা, নেই কোনো দমকলের ফায়ার স্টেশন। তাই তাদের দাবি, bashirhat থেকে দমকলের গাড়ি আস্তে আস্তে ধূলিসাৎ হয়ে যায় বিভিন্ন সামগ্রী। তাই অবিলম্বে সুন্দরবন এলাকায় একটি ফায়ার স্টেশন করা হোক। এই ঘটনার পর তদন্ত শুরু করেছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।
এর উপরেই তো আমার সব কিছু, এখন তো আর কোনো ইনকাম নেই।
নিয়ে আয়। কার কাছে চাবি দিয়ে দিয়েছি?
তার জন্য কি আ- আপনারা এই কাজ করতেন নাকি
আমি বাড়ি চলে
হ্যাঁ,
পোলট্রি ফার্মে? কটার দিকে এই আগুন লাগে?
আমি বলছি শুধু
কটা হবে তখন?
ছটা সাড়ে ছটা ছিল।
সাড়ে ছটা টটা হবে। সে দেখতে দেখতে মানে একদম চিন্তা করবে, আমি তো এখানে ছিলাম,
ছোট চাবি আমি এই গেটে তালা
হুম।
তার মধ্যে বাড়িতে গেছে একটু চা খেয়ে বোধ হয় খুব বেশি হলে আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম, তারপরে দেখছি হঠাৎ মাত্র।
তালা মারিনি, এই
আনুমান কেমন টাকা ক্ষতি হতে পারে?
তাও তো ফার্ম তো চার লাখ টাকা দিয়ে ফার্ম করে দিলাম, আরো তো জিনিসপত্র ওখানে যা ছিল, হ্যাঁ পাঁচ লাখ টাকা তো হবেই,
ব্যাট আনুমান পাঁচ লাখ টাকা হতে পারে।
সাত লাখ টাকা তো পাখিটা এটা।
এ কেমন হতে পারে?
তার সাত আট লাখ টাকার মতো ক্ষতি। তার পাখি ছিল, পাখি তো সব
হুম।
খেতে বলতে নিয়ে আয়।
পুড়ি টুড়ি একদম, আর কিছু পাখি বাইরেতে বেরিয়ে সে নষ্ট দামি হয়ে গেছে আর কি।
সন্ধ্যেবেলার থেকে পোলট্রি ফার্মে আগুন লেগে গেছে।
হুম,
আর ফার্মে গ্রামবাসীরা আসলো, এসে জল দিল, বিএসএফরাও আসলো, এসে জল দিয়েছে।
বিএসএফ
দেওয়ার পরে ওদেরও গ্যাস এনেছে, এনে তারপরে নিভিয়েছে কিছুটা, এখনও জল দিচ্ছে সবাই।
কি চাইছো এখন আপনারা?
আর এখানে যাচ্ছে একটা ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করতে, কেননা এখানে এতটা আগুন লাগার পরেও হাতে জল দিচ্ছে বালতিতে, আর অনেক দূর থেকে আসতে গেলে তো দেরি হয়ে যাচ্ছে।
অনেক দূর, অনেক দূর থেকে আস।
ওই জন্য এখানে একটা দরকার ফায়ার ব্রিগেডের।
কোথায়?
আমাদের হিঙ্গলগঞ্জ থানার পাশ, আমার নিবেদিতা দাস।
হিঙ্গলগঞ্জ। আপনার নাম?